অরজিনাল টাইগার মুরগির বাচ্চা যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এই যে অরজিনাল টাইগার মুরগির বাচ্চা, দুইটা, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশটা বাচ্চা বের হয়েছে। এই যেগুলো বাচ্চা বের হবে ইনশাল্লাহ। এগুলা সব ফাটি ফাটি আছে। এই যে ফাটছে, এই যে ফাটছে, এটা এখনো শুকায় নাই। এই যেগুলা সব ফাটতাছে, এগুলো বাচ্চা বের হবে ইনশাল্লাহ। পাশাপাশি যার ডিম আছে, এই যে এখানে আটত্রিশ উনচল্লিশ পিস বাচ্চা বের হয়েছে। এইগুলা বাচ্চা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, বকশীগঞ্জ উপজেলা মোর পাখির দোকান আছে। এখান থেকে যে কোনো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, পাখির বাচ্চা কিনতে পারবেন। চাইলে খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা এ গ্রেডের বাচ্চা। এরকম বাচ্চা পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এই যে এ গ্রেডের বাচ্চা। ধন্যবাদ।